আজকের ভিডিওর টপিক হচ্ছে রাশিয়াতে Maximum এবং Minimum Tuition Fee কত হয়ে থাকে এবং শহর ভেদে টিউশন ফিটা কি ভ্যারি করে কিনা। যারা ভিডিওতে নতুন তারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো প্রথম কথা হচ্ছে রাশিয়াতে যারা ল্যাঙ্গুয়েজ কোর্সে অথবা ফাউন্ডেশন কোর্সে পড়াশোনা করতে আসবেন তাদের একটা টার্গেট থাকে যে আমি রাশিয়াতে যাব, যাওয়ার পরে ল্যাঙ্গুয়েজ কোর্স অথবা ফাউন্ডেশন কোর্স আমি কমপ্লিট করার পরে আমি এরপরে আমি ব্যাচেলর কোর্সে আমি অথবা মাস্টার্স করতে ভর্তি হব। তো সেই ক্ষেত্রে আমার বাজেটটা হতে হবে আমার মানে মানে সামর্থ্য অনুযায়ী, যাতে আমি ল্যাঙ্গুয়েজ কোর্সটা শেষ করার পরে আমি আবার মেইন কোর্সে মানে ব্যাচেলর কোর্সে অথবা মাস্টার্স কোর্সে ভর্তি হতে পারি। সেই ক্ষেত্রে সাজেশনটা কি? এর পাশাপাশি অনেকের কোশ্চেন থাকে যে আমি আপনার যখন আমি কোর্সটা করব, ল্যাঙ্গুয়েজ কোর্সটা যখন আমি করব, তখন আমি কি পার্ট টাইম জব করতে পারবো কিনা এবং পার্ট টাইম জব করে আমি টিউশন ফি দিতে পারবো কিনা। তো এই ধরনের কোশ্চেন মাথায় ঘুরে অনেকে। তো আমরা এটা নিয়ে আলোচনা করব। পাশাপাশি আমাদের মেইন যে আলোচনার বিষয় সেটা হচ্ছে যে আমি রাশিয়াতে ভর্তি হতে চাচ্ছি, রাশিয়াতে সর্বনিম্ন এবং সর্বোচ্চ ল্যাঙ্গুয়েজ কোর্সের ফি কত। তো রাশিয়াতে আমি যদি আসি, সর্বনিম্ন ল্যাঙ্গুয়েজ কোর্স, হ্যাঁ সর্বনিম্ন Russian ল্যাঙ্গুয়েজ কোর্স অথবা পাদগাথাতিলনি কোর্স, যেটাকে আমরা প্রিপারেটরি কোর্স বলে থাকি, এই প্রিপারেটরি কোর্সের সর্বনিম্ন খরচ কত সেটা আমরা আজকে জানবো। প্রথম কথা হচ্ছে যে সর্বনিম্ন ডিপেন্ডস করে আপনার ইউনিভার্সিটির উপর। সেটা হয় আপনার সর্বনিম্ন হয় হচ্ছে সত্তর হাজার Russian রুবেল। সেটা মস্কোর বাহিরে হবে, মস্কোর ভিতরে কোনো ভার্সিটিতে এরকম টিউশন ফি হবে না। সত্তর হাজার মানে সেভেন জিরো জিরো জিরো, সত্তর হাজার Russian রুবেল, যেটা হয়তো বাংলাদেশি টাকায় হতে পারে এক লক্ষ টাকা অথবা এক লক্ষ দশ হাজার টাকা। এখন এই এই যে এই যে সত্তর হাজার Russian রুবেলের টিউশন ফি, এগুলো কোন কোন শহরে হতে পারে এটা আপনাদেরকে আপনাদেরকে বলতেছি। সত্তর হাজার রুবেলের টিউশন ফি আপনি হবে হচ্ছে আপনার ভরনেজ শহরে হবে, ভরনেজ সিটিতে হবে, আপনার এটা হবে হচ্ছে আপনার সারাটবে হবে, এটা হচ্ছে আপনার ভ্লাদিমির সিটিতে হবে, এটা আপনার তাম্ববে হবে, তারপর হচ্ছে আপনার কি বলে লিপিক্স শহরে হবে, আপনার বেলগা বেলগরাদে হবে, কুর্সে হবে, তিবেরে হবে। মানে মস্কোর বাহিরে, মস্কো থেকে প্রায় আটশো কিলোমিটার দূরে অথবা নয়শো কিলোমিটার দূরে, এক হাজার কিলোমিটার দূরে, দেড় হাজার কিলোমিটার দূরে যেসব ভার্সিটিগুলো আছে, যেমন বাংলাদেশে এটা কথা বলে ধরেন বাংলাদেশের শেষ মাথায় ধরেন আপনার আপনার যশোর এরকম আর কি। তো মস্কো থেকে আটশো কিলোমিটার, সাতশো কিলোমিটার, এক হাজার কিলোমিটার দূরে যে ভার্সিটিগুলো আছে যেখানে জব ফ্যাসিলিটি তেমন ভালো না, সেখানে আপনি আসলে কিছুই করতে পারবেন না, আর আপনি সেখানে আপনি সুবিধা করতে পারবেন না, সেখানে আপনার সত্তর হাজার আশি হাজার রুবেল আপনার টিউশন ফি হয়ে থাকে।
আর যদি আপনি মস্কো শহরে আসেন অথবা আপনি সেন্ট পিটার্সবার্গ শহরে আসেন, তাহলে আপনার টিউশন ফি কেমন হবে? আপনি যদি মস্কো শহরে যদি আসেন, মস্কোতে আপনার সর্বনিম্ন টিউশন ফি হচ্ছে এক লক্ষ দশ হাজার, সর্বনিম্ন এক লক্ষ দশ হাজার, এবং সর্বোচ্চ হচ্ছে প্রায় চার লক্ষ রুবেলের মতন। আর সর্বনিম্ন যেসব ভার্সিটিগুলো আছে তার ভিতরে কয়েকটা ভার্সিটি আমি আপনাকে নাম বলতেছি মস্কোতে, যেমন Moscow State University of Tourism and Service. তো Moscow State University of Tourism and সার্ভিসের টিউশন ফি হচ্ছে এক লক্ষ দশ হাজার দুইশো russian রুবেল। এরপরে হচ্ছে আপনার আরও ইউনিভার্সিটি আছে, যেমন হচ্ছে Moscow State University, Moscow Academy of Intellectual Property, Moscow Academy of Intellectual Property, সেটা হচ্ছে মস্কোর ভেতরে অবস্থিত। এটা টিউশন ফি হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার থেকে এক লক্ষ তিরিশ হাজার russian রুবেল। এছাড়াও আরও কিছু ভার্সিটি আছে, যেমন Moscow State University of Design and Technology, এই ইউনিভার্সিটির ল্যাঙ্গুয়েজ কোর্সের টিউশন ফি হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার, শুধুমাত্র বেসিক russian ল্যাঙ্গুয়েজ কোর্সের টিউশন ফি হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার russian রুবেল। এরপর হচ্ছে মিসিস ইউনিভার্সিটি, যেমন এটার নাম হচ্ছে National University of Science and Technology MISIS, এটার যে বেসিক ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামের যে কস্ট সেটা হচ্ছে এক লক্ষ দশ হাজার russian রুবেল। আর এর পাশাপাশি অনেক ভার্সিটি আছে যেসব ভার্সিটিতে আপনার ল্যাঙ্গুয়েজ কোর্সের ফি অনেক কম হয়ে থাকে, মানে এরকমই হয় এক লক্ষ দশ থেকে এক লক্ষ পঞ্চাশের ভেতর হয়ে থাকে। আর আর প্রিপারেটরি কোর্সের যে ফিগুলো সেটা হচ্ছে আপনার যদি আমি বলি মিসিস ইউনিভার্সিটি প্রিপারেটরি কোর্সের ফি হচ্ছে আপনার এক লক্ষ ছিয়াত্তর হাজার চারশো। তারপর হচ্ছে আপনার Moscow State University of Design and Technology এক লক্ষ এক লক্ষ আশি হাজার থেকে এক লক্ষ নব্বই হাজার russian রুবেল। তারপর হচ্ছে আপনার মস্কো আপনার পলিটেক ইউনিভার্সিটি এক লক্ষ নব্বই হাজার থেকে দুই লক্ষ। তারপর হচ্ছে আপনার মস্কো স্টেট ইউনিভার্সিটি অফ এটা কি বলে মানে Moscow University of Information and Communication, সেটা টিউশন ফি হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার russian রুবেল। তো এরকম হয়ে থাকে। তো আর যদি আমি বলি আপনাদের হোস্টেলের ক্ষেত্রে যদি বলি, সেটা হচ্ছে যদি হোস্টেলের ক্ষেত্রে বলি, যেমন আপনার হোস্টেলে বারোশো, হোস্টেলে বারোশো মান্থলি, বারোশো এক হাজার দুইশো, মানে বারোশো টাকা থেকে শুরু করে আট হাজার টাকা পর্যন্ত হোস্টেল ফি হয়ে থাকে। তার ভিতরে আমি কিছু ভার্সিটির নাম বলি, যেমন আপনার Moscow State University of Tourism and Service, Tourism and Service University, Moscow State University of Tourism Service, এটা এটার হোস্টেল ফি হচ্ছে আপনার এক হাজার দুইশো থেকে এক হাজার পাঁচশো russian রুবেল, সেটা হচ্ছে মান্থলি। তারপরে Moscow State University of Design and Technology, সেটার হোস্টেল ফি এরকমই বারোশো টাকা থেকে পনেরোশো, বারোশো রুবেল থেকে পনেরোশো রুবেল। আর তারপর হচ্ছে আপনার Moscow স্টেট কি বলে এটাকে, National University of Science and Technology, সেটা টিউশন হোস্টেল ফি হচ্ছে তিন হাজার আটশো এই বছরের হোস্টেল ফি। এটা এবার যদি এটা তারা বাড়াইতেও পারে, এটা চার হাজার টাকা তারা করতে পারে। এছাড়া অন্যান্য ভার্সিটি যেমন মস্কোতে আছে, যেমন তাদের হোস্টেল ফি হয়ে থাকে আপনার তিন হাজার পাঁচশো টাকা, পাঁচশো রুবেল, চার হাজার রুবেল, সাড়ে তিন হাজার রুবেল, পাঁচ হাজার রুবেল। এমন কিছু ভার্সিটি যেটা যেটার হোস্টেল ফি আপনার সাত হাজার রুবেলও হয়ে থাকে, আট হাজার রুবেলও হয়ে থাকে। তো এটা হচ্ছে বিষয়। তো আমরা আজকাল আজকে জানলাম যে সর্বনিম্ন সর্বনিম্ন ল্যাঙ্গুয়েজ কোর্স অথবা প্রিপারেটরি কোর্সের ফি হয়ে থাকে সত্তর হাজার থেকে আশি হাজার রুবেলের মধ্যে, এবং সর্বোচ্চ হয় সেটা হচ্ছে চার লক্ষ রুবেলের মতন হয়ে থাকে।
যারা সেপ্টেম্বর ইনটেকে আবেদন করতে চাচ্ছেন, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের অফিসে এসে আপনি আপনার ডকুমেন্ট সাবমিট করতে পারেন। আমাদের অফিসটি ঢাকা সাভারে অবস্থিত। আপনি সাভার বাজার বাস স্ট্যান্ডে নেমে আর এস টাওয়ারে আসলে আর এস টাওয়ারের দ্বিতীয় তলায় আমাদের অফিসটি দেখতে পাবেন। Kakra Global এডুকেশনাল কনসালটেন্সি ফার্মের পক্ষ থেকে আমি ছিলাম মোহাম্মদ আনিসুর রহমান। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আল্লাহ হাফিজ।